আসসালামু আলাইকুম। আজ দেখাবো আপনি নতুন ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন। মানে অনেক সময় তৈরি করেন কারণ অনেক ঝামেলা থাকে, হ্যাক হতে পারে, সেই ক্ষেত্রে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কিভাবে হ্যাক থেকে মুক্তি পাবেন। হুম প্রথমে আপনি জিমেল বা একটা মোবাইল নাম্বার নেবেন যেটাতে ফেসবুক খোলা নেই। জিমেলটা ক্লিক করতে অবশ্যই আপনারা সবাই জানেন, অথবা মোবাইল নাম্বার দিয়ে করবেন, সমস্যা নেই। জাস্ট আমি এখানে ফেসবুক ডট কমে ঢুকবো, ফেসবুক হুম ফেসবুকে যাব। দেন এখানে প্রথম অপশন ছিল email address and phone number and password, এখানে এটা দিয়ে লগ ইন করতে পারবেন। আপনি আমি পিছিয়ে দেখাচ্ছি, অ্যাপসও ঢুকতে পারবেন সেম ওয়েতে। হুম এরকম ইন্টারফেসটাই আসবে। জাস্ট নিচে একটা দেখবেন গ্রিন কালার একটা ইয়ে আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে নাম দিবেন, first name and surname. Surname বলতে বোঝাচ্ছে আমি শেষের অংশ। হুম ধর এখানে আমি দিলাম হলো হুম ধরেন সালমা, এখানে কি দেবো আক্তার। তারপর এখানে ডেট অফ বার্থ মানে জন্ম সালটা দিবেন। এটা জরুরি, কারণ অনেক সময় আপনি ফেসবুকটা যদি কোনো ধরনের প্রবলেম হয় বা আপনি ডিজেবল হয়, সেক্ষেত্রে রিকভারির জন্য এই জন্ম তারিখটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ তখন আপনাকে আইডি কার্ড সাবমিট করতে বলে, ন্যাশনাল এনআইডি কার্ড। সেক্ষেত্রে সেখানে তারা কিন্তু আপনার সম্পূর্ণ ডাটাটা চেক দিতে পারে না, জাস্ট আপনার নাম এবং জন্ম তারিখ এইটা কনফার্ম করে তারা আপনার আইডিটা রিটার্ন ব্যাক করে। হুম সেক্ষেত্রে অবশ্যই দিবেন এনআইডি কার্ডটা এনআইডি কার্ড অনুসারে দিবেন, বা আপনি জন্ম সনদ বা আপনি জন্ম যে সালে ডকুমেন্টগুলো তৈরি হচ্ছে বা হতে যাচ্ছে সেই অনুপাতে দিবেন। আর যদি আঠারো বছর না হয় সেক্ষেত্রে একটু প্রবলেম, সেক্ষেত্রে দিলেন সমস্যা নেই। জাস্ট আমি এক তারিখ দিলাম জানুয়ারি, এখানে দিব আমি দুই হাজার সাল। হুম আর এখানে এলো gender, female, male and customize. এখানে অপশন আছে, আপনি যদি থার্ড জেন্ডার হন তো এখানে থার্ড জেন্ডার দিতে পারবেন। আর এখানে আমি ফিমেলটা দিচ্ছি। দেন এখানে আপনার mobile number and email address, mobile number দিতে পারেন বা ইমেল অ্যাড্রেস দিতে পারেন। ওইটা দিলেই মোবাইল নাম্বার দিতে পারেন, আপনি এনআইডি কার্ডের সরি মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেসও দিতে পারেন।
জাস্ট এখানে মোবাইল নাম্বারটা আমি বা ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি, ইমেল অ্যাড্রেসটা এখান থেকে আমি কপি করে নিচ্ছি। হুম কপি, জাস্ট এখানে পেস্ট করে দেবো, বা আপনি এখানে টাইপ করে দিতে পারেন বা মোবাইল নাম্বার দিতে পারেন। এখানে একটা নির্দিষ্ট পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিলাম, জাস্ট এখানে সাইন আপে ক্লিক করবেন। পাসওয়ার্ডটা সর্বনিম্ন আট সংখ্যা দিতে হবে, অক্ষর সংখ্যা এবং সিম্বলগুলো মিলিয়ে দিবেন যাতে পাসওয়ার্ডটা স্ট্রং হয়, সেক্ষেত্রে আইডিটা হ্যাক হওয়ার পসিবিলিটি অনেক কম থাকে। এখানে জিমেলে একটা আপনার কনফার্মেশন একটা কোড গেছে, কোডটা এখানে দিবেন। জাস্ট এখানে লিখছি জিমেল, এখানে মোবাইল দিলে মোবাইল নাম্বারে একটা মেসেজ যাবে। এখানে ফেসবুক থেকে একটা মেসেজ দিচ্ছি, জাস্ট এই নাম্বারটা এখান থেকে লিখে বা কপি করে নেবেন। ইনপুট হেয়ার, কন্টিনিউ। হুম এখানে আমার ফেসবুকটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন কিছু বেসিক ইনফরমেশনগুলো এখানে আপনার ইনপুট করব। হুম জাস্ট এখানে আমার নামের ভিতরে যাব, যে আমার ফেসবুকটা খোলা হলো। হুম দেন এখানে স্টোরি এডিট প্রোফাইলে যাবেন। এখানে আপনি সেটের ভিতরে অবশ্যই ওখানে আপনি অ্যাপসের ভিতরেই পাবেন এডিট প্রোফাইলটা। হুম এডিট প্রোফাইলে যেয়ে আপনি এখানে একটা ছবি দিবেন। সেক্ষেত্রে আমি এখানে অ্যাডজাস্ট, এখানে প্রথমে আপনার অ্যাপসে যদি খোলেন তাহলে প্রথমে এদিকে যাবে, সমস্যা নেই। এখানে ছবি দেখি আছে নাকি ছবি, তাহলে আমি এখানে ফটো ডাউনলোড করে নিচ্ছি। হুম ব্ল্যাক রোজ, হুম ইমেজ, জাস্ট এখান থেকে আমি ছবিটা ডাউনলোড করে নিচ্ছি।
হুম save image, Facebook cover photo, একটা কভার ফটো নিচ্ছি আমি, জাস্ট এটা নিচ্ছি, সেভ ইমেজ, হুম সেভ, হুম কনফার্ম হয়ে গেছে। জিমেলটা আমি কেটে দিচ্ছি। এখানে অ্যাড ফটো যে আপলোড ফটো, এখানে আমি ডাউনলোড করছি, এই ফটোগুলো দিব এখানে, জাস্ট এখানে দিব। হুম ফটো ড্রাগ এন্ড ড্রপ করে আপনি সুবিধা মতো কি করে নেবেন। হুম জাস্ট এখানে দিয়ে সেভ। তারপর এখানে আপনি প্রোফাইল ফটো অ্যাড করবেন, অ্যাড কভার ফটো, এখানে আপনার অ্যাপ দিয়ে করলে স্টেপ টু স্টেপ চলে যাবে, এখানে দিবেন। হুম কভার ফটো দিয়ে দিচ্ছি। ও কভার ফটোটার সাইজটা অনেক ছোট, সেক্ষেত্রে আরেকটা ফটো এখান থেকে নিতেছি, জাস্ট এই ফটোটা আমি ফটোশপ থেকে কি করে ফটো তৈরি শেষ। এখানে আমি এখানে কভার ফটো অ্যাড দিচ্ছি, আর এখান থেকে জাস্ট আপলোডে হুম হুম ছবিটা আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, করে দিলে ভালো হয়। হুম সেভ। এখানে আপাতত ইনফরমেশন শেষ। জাস্ট এখানে অ্যাবাউটে যাব। অ্যাবাউটে আপনার ওয়ার্ক প্লেস দিতে পারেন, secondary, high school, university, current city. সিটিটা আমি ঢাকা অ্যাড করি, ঢাকা বাংলাদেশ। হুম সেভ। এখানে আপনি ইচ্ছা করলে পাবলিক বা আপনি নিজের প্রাইভেটও করে রাখতে পারেন, অনলি মি। হুম এই ইনফরমেশন কেউ দেখতে পারবে না। হুম দেন হোম টাউন, এখানে আমি দিতেছি ঢাকা, ঢাকা বাংলাদেশ দিয়ে সেভ করবো। এই ইনফরমেশনগুলো অবশ্যই জরুরি, কারণ ফেসবুকটা ভেরিফাই কি করার জন্য। এখানে রিলেশন স্ট্যাটাস আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, সমস্যা নাই। এখানে আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি, সেভ।
আরো ইনফরমেশন রয়েছে, ওগুলো আমি দিতেছি। জাস্ট এখানে আপাতত কমপ্লিট। জাস্ট এখানে আপনি সেটিংয়ে যাবেন, ফেসবুক সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর ভিতরে যাবেন সেটিংস, অ্যাপ দিয়েও সেটিংয়ে পাবেন, এখানেও পাবেন। অ্যাপসের ওখানে ক্লিক করলে এই সেটিংটা পেয়ে যাবেন, একই, কোনো পার্থক্য নেই। হুম দেন এখানে পাসওয়ার্ডের সিকিউরিটি পার্সোনাল ডিটেলসে যাচ্ছি আগে প্রথমে। হুম ওখানে যাওয়ার পর এখানে আপনি ফেসবুকে ক্লিক করবেন, এখান থেকে আপনি নাম এবং পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। জাস্ট এখানে দেখাচ্ছে কি ইনফরমেশন এখানে হাইড করতে হবে। হুম এখানে নেম, ইউজার নেম, ইউজার নেমটা আমি সিলেক্ট করা খুব জরুরিপূর্ণ। জাস্ট এখানে আমি জিরো সেভেন দিলাম, কারণ এটাতে আপনি ফেসবুক অনেক সময় নাম্বার বা এই দিয়ে যদি রিকভারি করতে না পারেন, সেক্ষেত্রে জিরো সেভেনটা অবশ্য এই ইউজার নেমটা অনেক সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হুম এটা দিলাম, এটা অ্যাভেলেবল নেই। হুম এটা দিলাম, দিয়ে এটা কি অ্যাভেলেবল আছে? নাই। তারপরে জিরো সেভেন দিলাম, জিরো সেভেন, এভাবে নাই, কারণ অনেক ফেসবুক খোলা তো সেই জন্য এখানে ইউজার নেমটা নিতেছে না এভাবে। তিনটা জিরো নাইন দিলাম, দেখি নাই নাকি। তারপর এখানে আমার নাম দিলাম, এগুলো নিবে না, কি দেওয়া যায় দুই হাজার, কি সমস্যা, you currently unable to choice user name. এখন হবে না, একটু সময় লাগবে, ঠিক আছে, সেজন্য হচ্ছে না। এখন ক্লিক করে প্রোফাইল পিকচার বা আইকন দিতে পারবেন। হুম দেন এখানে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে যাবেন, এখান থেকে আপনার চেঞ্জ পাসওয়ার্ড করতে পারবেন। হুম এখানে ক্লিক করলে এখানে আপনি কারেন্ট পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করতে পারবেন, জাস্ট এখানে ফরগেট করতে পারবেন। হুম টু ফ্যাক্টর, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে পাসওয়ার্ড দিয়ে আর মোবাইল নাম্বার দিলে মনে করতে পারবেন, দেখাচ্ছি। এখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজটা যাবে। এটা অনেক সময় ভালো হয়, কারণ হোয়াটসঅ্যাপটা দিলে মানে মেসেজটা দ্রুত আসে, হোয়াটসঅ্যাপটা ওই নাম্বারটা খোলা থাকলে ওইটা দ্রুত আসে। হুম এখানে কন্টিনিউ দিলে হোয়াটসঅ্যাপটা অন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ একটা নাম্বার চাইবে, নাম্বারটা দিবেন, জাস্ট এটুকুই কাজ। সেভ লগ ইন পাসকে এই দরকার নেই। হোয়ার লগ ইন এই অপশনটা আপনি গুরুত্বপূর্ণ, কোথায় কোথায় লগ ইন আছে এখান থেকে দেখতে পারবেন। হুম কোন কোন ডিভাইস লগ ইন করা আছে, অনেকে ফেসবুক লগ ইন করে রাখে বিভিন্ন ডিভাইসে, দেখতে পারবেন যে কোনটাই আছে। লগ ইন অ্যালার্ট এখানেও জাস্ট অন করে দিবেন। হুম এই দুটো টিক চিহ্ন থাকবে, দুটো টিক চিহ্ন দিয়ে রাখবেন যদি সমস্যা না দেওয়া থাকে। হুম then resend email security check up, এটা দরকার নেই। দেন হলো পার্সোনাল ডিটেলসে যাবেন, কন্ট্যাক্ট ইনফরমেশনে যাবেন, এখানে দেওয়া আছে ইমেল, ইমেল ডিলিট করতে পারবেন, নিয়ে করতে পারবেন, সমস্যা নেই। হুম ডেট অফ বার্থ, এখানে এডিটে যাবেন, এডিটে যেয়ে ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। আগে চেঞ্জ করা যেত না, বাট এখন চেঞ্জ করা যায়। আপনি এনআইডি করছেন আগে, এখন এনআইডি কার্ড দিয়ে আবার চেঞ্জ করতে পারবেন। দেখেন হলো আইডেন্টিফিকেশন, আর আপনি যদি এখনো ডিলিট করতে চান তো এখানে এখানে যাবেন, এই যে ডিঅ্যাক্টিভ বা ই দুটো অপশন আছে, এখানে নামে ক্লিক করবেন, এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আছে এন্ড ডিলিট অ্যাকাউন্ট আছে, দুটো অপশনই আছে। হুম এখানে ডিলিট করতে পারবেন, ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। Password and security, personal details. হুম আর একটা প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যে এখানে অপশন ছিল, এখানে your information and permission, এখানে যাবেন। এটা অন্যরকম ছিল, এখানে যাওয়ার পরে অ্যাক্সেস your information, এখানে তো কিছু নেই। হুম জাস্ট আমি এখানে প্রথমে ব্যাকে চলে যাচ্ছি হোম পেজে। তারপর হোমে চলে আসবেন, হোমে যেয়ে দেন আবার সেটিং ক্লিক করবেন, জাস্ট সেটিং ক্লিক, দেন এখানে প্রাইভেসি সেন্টার এখানে যাবেন। এখান থেকে অন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনার হাইড করতে হবে। হুম manage account, password and security, security setup, না এখানে তো এখন কিছু নেই। জাস্ট আমি হোম পেজে চলে যাচ্ছি। এখানে মাই প্রোফাইল, এডিট প্রোফাইল, এখানে আপনি প্রোফাইলটা লক করতে পারবেন এবং প্রফেশনাল মোড অন করতে পারবেন। এখানে যে লক প্রোফাইল আছে, লকটা করলে কেউ আপনার প্রোফাইলে কিছু দেখতে পারবে না। হুম যারা ফ্রেন্ড আছে তারাই শুধু দেখতে পারবে। এখানে এডিট এডিট ডিটেলসে এখানে যাবেন, এখানে যে আপনি বাকি যে ইনফরমেশনগুলো ওগুলো দিতে পারবেন। হুম আপডেট ইনফরমেশন, হুম তারপরে এখানে আপনি প্রাইভেসিগুলো দিতে পারবেন, পাবলিক করা আছে, এটা পাবলিক করা আছে, সিঙ্গেলটা পাবলিক। হুম তারপরে ফ্রেন্ড লিস্টও ই করতে পারবেন, হাইড করতে পারবেন এখান থেকে সবগুলোই বুক লাইক। এখানে ফ্রেন্ড নাই তো সেখানে দেখাচ্ছে না, ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখবেন। হুম ওটা তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ফ্রেন্ডস।
এই যেখানে আমি ফ্রেন্ড গেলাম, এখানে এডিট প্রাইভেসি ফ্রেন্ডে যে, হুম এখানে ফ্রেন্ড লিস্ট, এটা গুরুত্বপূর্ণ। Who can see your friend list, এখানে কে কে আপনার ফ্রেন্ড লিস্টগুলো দেখতে পারবে। ফ্রেন্ডস আর যখন অনলি মি, তাহলে অনলি মি দিয়ে রাখবেন, জাস্ট আপনার ফ্রেন্ডগুলো কেউ দেখতে পারবে না। হুম follow page, who can see you people the people and page that you follow, মানে আপনি যে কোনো পেজ ফলো করে থাকেন বা পেজ, সেগুলো কে কে দেখতে পারবে। যদি না চান তাহলে আপনি এখানে অনলি মি দিয়ে রাখবেন, কেউ দেখতে পারবেন আপনি কোন কোন পেজের সাথে এঙ্গেজ আছে বা লাইক করে রাখছেন। এখানে ফলোয়ার, ফলোয়ারটাও আপনি অনলি মি করে রাখবেন, কেউ দেখতে পারবে না। হুম এগুলো গেল। দেন অ্যাবাউটে এখানে আপনার ডিটেলস you contact information, এখানটাও আপনি করে দিতে পারবেন। এটা মেলটা আমার এখানে পাইরেসি করাই আছে, এখানে এডিট করে আপনি করে দিতে পারবেন যে অনলি মি থাকবে না ফ্রেন্ড লিস্টে এই ইমেলটা দেখতে পারবে। এখানে আমি অনলি মি করে রাখছি। দেন বেসিক ইনফরমেশন, আপনি ফিমেল মেল এটাও হাইড করতে পারবেন। আপনার জন্ম তারিখটা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনি অবশ্যই হাইড করে রাখবেন। হুম কারণ এটা দিয়ে অনেক সময় ফেসবুকটা হ্যাক হতে পারে। জাস্ট এখানে সেভ, হুম এই যে এখানে ক্লিক করবেন। হুম জন্ম তারিখ এটা আমি হাইড করে রাখছি, অনলি মি দিয়ে রাখবো। তারপর এখানে সালটাও হাইড করে রাখবো, কেউ না দেখতে পারে। এবং এটা দিয়ে ফেক এনআইডি কার্ড দিয়ে আপনার আইডিটা ব্যান করে দিতে পারে এবং ডিজেবল করে দিতে পারে। হুম হ্যাঁ, এইটুকু আপাতত ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো ওকে রাখলে আপনি সমস্যা নেই, ফেসবুকটা আপনি ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন। যদি একটু <coughs> কোনো সমস্যা হলে ফেসবুক অবশ্যই জানাবেন, যে কোনো সমস্যা ডিজেবল বা যে কোনো অবশ্যই চেষ্টা করবো আপনি ফেসবুকটা রিকভারি করার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।